যাবেন নাকি বা রকমানি মাছের চপ খেতে কাছে পিঠে ঘুরতে যাওয়ার অন্যতম সেরা ঠিকানা গজল ডবা গজল ডবা ভোরের আলো ইতিমধ্যেই পর্যটকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে শেষে এছাড়াও ছুটির দিনগুলিতে গজল ডবায় পর্যটকদের দিনে অনেকই ছুটির আনন্দ উপভোগ করতে গজল ডবায় পাড়ি দিয়েছেন অপরূপ তিস্তা নদীর সৌন্দর্য উপলব্ধি করবার পাশাপাশি পেটপুরে পুরে পুড়ে খানাপিনা করতে দেখা গেল অনেক বিভিন্ন রকমের মাছের চপ গজল যথেষ্ট জনপ্রিয় চিংড়ি মাছ থেকে শুরু করে বোরলি মাছ এছাড়া আরও বিভিন্ন রকমের মাছের চপ পাওয়া যায় সংলগ্ন বাজারের বিভিন্ন দোকানগুলিতে রকমারি চপ খেতে দেখতে পাওয়া গেল অনেক কি এই ব্যাপারে এক দোকানদার জানান সকাল থেকে দোকান চালু হয়ে যায় রাত অবধি চলে সবে হঠাৎ বৃষ্টি নামার কারণে কিছুটা হলেও এদিন ব্যবসায়ী ভাটা বাজিবা <laughs> বাজিবা